আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রতিটা মানুষের জীবন চলে জীবনের গতিতে। আমরা অযথায় অনেক টেনশন করি, চিন্তা করি। আমরা আসলে জীবন নিয়ে যতই চিন্তা করি না কেন, আমাদের লাইফে যেটা হওয়ার সেটা হবেই। তো যখন থেকে আসলে আমি এটা বুঝতে পারছি, তখন থেকে জীবন নিয়ে চিন্তা করা একদমই ছেড়ে দিচ্ছি। ঘুম থেকে উঠেই আসলে চিন্তা করি আজকের দিনে কি করব, ভবিষ্যতে আসলে কি হবে না হবে সেটা নিয়ে আর চিন্তা করি না। মানুষের কপাল বলতে একটা কথা আছে, তো মানুষের কপালে যেটা থাকবে সেটা হবেই। তো কয়েকদিন আগে কিন্তু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি হলুদ সন্ধ্যার। তো আজকে সেই ছোট্ট বাবুটারই সুন্নতে খাতনার মেন প্রোগ্রাম ছিল। তো প্রোগ্রামটা আসলে শুরু করার কথা ছিল বারোটা থেকে, সেখানে আসলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। তো সকালে বাচ্চাদের নাস্তা শেষ করালাম, কিছু কাপড় আসলে ওয়াশ করার দরকার ছিল, সেগুলো আর কি ওয়াশ করার জন্য দিয়ে দিলাম। কাপড়গুলো আসলে ওয়াশ হইতে হইতে বাচ্চাদেরকে গোসল করানো শেষ করলাম। আর এরই মধ্যে হচ্ছে আপনাদের ভাই আবার বাজার নিয়ে আসছে। আর এখানে কিছু রাতের জন্য রান্না বান্না করে রাখলাম, যাতে আসলে রাতে এসে আর রান্না বান্না না করতে হয়। তো এই যে এরকম বাজার করে এনে ছিটায় বিটায় ঘরে রেখে দিবে আপনাদের ভাইয়া, এটা আসলে তার অনেক আগের বদ অভ্যাস। তো এগুলো আর কি এখন আমার গুছায় রাখতে হবে। তো কেউ আর কি দাওয়াত দিলে মনে করি যে আজকে একটু রিল্যাক্সে থাকবো, কাজকর্ম কম, কিন্তু আমার এই যে একটার পর একটা কাজ আর কাজ। এই যে এখানে কিছু খাবার আবার গুছায় রাখতেছি। আমার লাইফটা হয়ে গেছে এরকম কাজ আর কাজ, সারাদিন কাজ করি, কাজ আর কাজ, কি আর বলবো। তারপরে কাজ সব শেষ করলাম। শেষ করার পর একটু সাজুগুজু করে সবাই মিলে বের হয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। তো আজকে আসলে দাওয়াতের প্রোগ্রামটা ছিল হচ্ছে একটা রেস্টুরেন্টে, তো ওখানের উদ্দেশ্যে আর কি আমরা যাইতেছিলাম। ইদানিং আসলে এই শহরটার মধ্যে অনেক বেশি পরিমাণে রেস্টুরেন্ট হয়েছে, ভালোই লাগে আসলে। তো বেশি বেশি রেস্টুরেন্ট থাকলে যেটা হয়, খাবারের মান কিন্তু আসলে সব রেস্টুরেন্টে একটু বেশি বেশি করে ভালো করার চেষ্টা করে। তো আমরা যখন সবাই মিলে আসলে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন এই দোকানটার মধ্যে খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল। তো সবাই মিলে দাঁড়ায় কিছুক্ষণ আগে ওদের গান শুনলাম, যদিও আসলে খুব একটা গান বুঝি নাই, তারপর আসলে ভালোই লাগতেছিল। তো আমার মেয়ে বলতেছিল গান যেহেতু বুঝতেছো না, চলো চলে যাই তাড়াতাড়ি। কিছু কিছু গান আসলে না বুঝলেও সুরগুলো এত সুন্দর লাগে, তখন আসলে দাঁড়ায় দাঁড়ায় শুনতে ইচ্ছা করে। আমার আসলে এরকম হয়, আমি জানি না কার কার এরকম লাগে। তো এই তো আসার সময় হচ্ছে আমাদের মেন যে সেন্টারটা, সেখানে হচ্ছে ফুলের মেলা হইতেছিল। তো এগুলো আর কি দেখার জন্য আবার দাঁড়িয়ে গেলাম। অনুষ্ঠানে আসলে যাওয়ার কথা ছিল বারোটার দিকে, আমরা যাইতে যাইতে আসলে চারটা বাজাই দিছি। কি পরিমাণ লেজি হলে মানুষ আসলে চারটার দিকে দাওয়াত খাইতে যায়। তো যাই হোক, এদিকে এই ফুলগুলো দেখে এত ভালো লাগতেছিল। এখানে এসে তো একদমই আমি ফুল গাছ দেখে পাগল হয়ে গেছি। ফুল দেখলে আসলে আমার ভালো লাগে। তো এই দিকটা আসলে আমি আসার পরে শুধু ঘুরতেছি আর ঘুরতেছি। আজকে তো আসলে দাওয়াত আছে সেই কথা একদম ভুলেই গেছি। ঘুরতে আসলে কান্না ভালো লাগে, সবারই কম বেশি ঘুরতে ভালো লাগে।
হয়তো বা আর কয়েক বছর পরে এরকম ঘোরাঘুরি করতে পারবো না, তখন আসলে বার্ধক্য চলে আসবে। তো বয়স আসলে অল্প থাকতেই ঘোরাঘুরি করা উচিত, তাহলে আসলে বুড়া বয়সে ঘোরা যায় না। বয়সে আসলে যে পরিমাণ অসুস্থ থাকি, জানি না বুড়া বয়সে আসলে কি হবে। মানুষ আসলে বলে না যে শখের বয়সে শখ পূরণ করতে হয়, কথাটা কিন্তু সত্যি। এখন দেখেন আমার শাড়ি, চুড়ি, গহনা এসব কিন্তু খুব ভালো লাগে, একটা সময় কিন্তু আসলে ভালো লাগবে না। আর এই যে শাড়ি চুড়ি পরলে এখন যতটা সুন্দর লাগে, একটা সময় পরলেও আসলে এতটা সুন্দর লাগবে না। তো আসলে আমাদের যার যতটুকু সাধ্য আছে ততটুকু অনুযায়ী আমাদের শখগুলা পূরণ করা উচিত, তা না হলে আসলে একটা সময় আফসোস করতে হয়। অনেক মানুষকে আসলে আফসোস করতে দেখি, তো এর জন্য বললাম। আর এই যে এই দিকটা দেখেন কি সুন্দর সুন্দর ফুল গাছ, ফুল গাছগুলো দেখতে কতটা সুন্দর। তো মার্কেটের তুলনায় কিন্তু এই জায়গায় ফুল গাছের দাম অনেক বেশি কম ছিল, মার্কেটে কিন্তু এর ডাবল প্রাইস থাকে সব সময়। এই মেলাটাকে আসলে বলা হয়েছে এপ্রিলের গাছের মেলা, বাঙালিরা বলে। চারিদিকে সবুজ আর সবুজ, দেখলেই আসলে প্রাণ জুড়িয়ে যায়। তার মধ্যে অনেক বাহারি রঙের ফুল। তারপরে মেলাটা ঘোরাঘুরি শেষ করলাম, শেষ করার পরে চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টে। আসার পরে বুড়ির সাথে দেখা হয়ে গেল। বুড়ি তো আসলে রাগ করে আছে। তো আমার ছোট মেয়েটা আসলে তাকে চুইংগাম দিচ্ছিল না, যার জন্য সে রাগ করছে। পরে দেখলাম অল্প একটু চুইংগাম তার সাথে শেয়ার করছে। তো বাচ্চারা আসলে একসাথে হলে যা হয়। আর এই যে আরেকটা টুনটুনি বুড়ি, সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন, এখানে কিন্তু সব ছোট ছোট বাচ্চারা আছে। তারপরে চলে আসলাম এই যে এখানে আমরা খাওয়ার জন্য। প্রথমে আসলাম এই টেবিলটার মধ্যে বসছিলাম, পরে দেখলাম আসলে আমরা একসাথে বসতে পারতেছি না, পরে আমরা টেবিলটা চেঞ্জ করে নিচ্ছি। তো ভাবিরা এখানে অনেক টাইপের খাবারের আয়োজন করছিল, তো সেগুলো আর কি এক এক করে নিয়ে আসতেছিল। তো এখানে আসলে অনেক টাইপের খাবার ছিল, খাবারগুলো সবই খুব ভালো ছিল। তো খাবারের মধ্যে ছিল সবজি, চিংড়ি মাছ আর কাবাব আর রোস্ট, আরও ছিল হচ্ছে গরুর মাংস, সাথে ছিল ফিরনি। প্রতিটা খাবারই আসলে খুব মজার ছিল। তার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল সবজিটা, যেটা আসলে চাইনিজ ভেজিটেবল রান্না করছিল, খুবই মজা হয়েছিল এটা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করার পরে এখন আমরা সবাই মিলে বাসার দিকে রওনা হয়ে যাইতেছি। তো রাস্তার মধ্যে কিন্তু আমার ছোট মেয়েকে আমি ফিরনি খাওয়াইতে খাওয়াইতে আসলে বাসার দিকে নিয়ে যাইতেছিলাম। তো দেখলাম যে অনেকটা ফিনি রয়ে গেছে, তারপর জামাইয়ের হাতে ধরাই দিলাম।
অনেক।
খাওয়া দাওয়া একদম রাস্তার শেষ প্রান্তে এসে শেষ করলাম। আর এই তো ছিল আমাদের একটা সুন্দর দিন, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।